আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই? ভালো আছেন? বাহ, দিনকাল তো ভালো যায়। কাদের? নেতাদের। বর্তমান এখন যে দল ক্ষমতা তাদের হাতের নাগালে এসে গেছে, তাই তারা নাচানাচি, লাফালাফি, আনন্দ ফুর্তি সবই তো করেন। বর্তমান আপনাদের দিনকাল খুব ভালো যায়। কথা আছেন আপনার নেতা বলে কথা। বস্তা একটা বদলে ওই তিনটা পান চালের বস্তা, কি আরাম হান নেতা তো ব্যাগে দিত, বাহ কি শান্তি। বর্তমান যে কলেজে পোলাপান নিয়ে এত নাচানাচি লাফালাফি করেন, তারা কি উচ্চ শিক্ষিত বলে তাদেরকে দলে পাশে রাখেন এখন? আর দুই সময় তারা কইছিল একটাকেও তো রাজপথে কেউ দেখে নাই, আর কেন তারা এখন রাজপথে শিক্ষিত বলে? তার মানে তো বোঝা যায় শিক্ষিত পোলাপান রাজনীতি করতে আইছে, মূর্খদের জন্য রাজনীতি নাই। আমরা কি পড়ালেখা জানি না? আমরা তো কম বেশ বুঝি, তাদের থেকেও অনেক ভালো বুঝি বা কম বুঝি, বুঝি তো অবশ্যই। তাদেরকে রাখছেন, সময়ে বলে দিব কে কতটা দলের কাছে ছিল আর প্রয়োজন ছিল। কত সতেরো বছর থেকে যে এত কষ্ট পরিশ্রম লাঞ্ছিত কার জন্য করছি? আপনাদের জন্যই তো করছি। পকেটের টাকা নষ্ট করছি, কার জন্য করছি? এই দ নেতাদের জন্য করছি, রাজনীতির জন্য করছি। তাহলে কিসের লাভ হয়েছে ভাই? এখন তো কোনো লাভ পরিশ্রম কিছুই তো যাচ্ছে না, আর নিজের পকেটের টাকা পয়সা নষ্ট হচ্ছে, লাঞ্ছিত অঙ্গ প্রত্যঙ্গ সব শেষ করে দিচ্ছি আপনাদের জন্য, এই রাজনীতির জন্য। এখন বর্তমান যে এই দলটা যে সামনে আছে, এতটুকু আল্লাহর কাছে শুকর আদায় করেন না। কেন করেন না? কেন আমরা এখন আপনাদের কাছে এত ছোট হয়ে রইছি কেন আপনাদের জন্য? তাহলে আপনারা কিসের এত নেতা হইছেন? একটা বন্ড নেতা আপনারা। নেতা না বলে রাস্তা টোকাই আছে না, টোকাই বললে ঠিক হইব, কারণ নেতা নামে শয়তান আপনারা। আপনাদের একদম ঠিক হবে রাস্তা টোকাই যে ও যারা রাস্তা ঝাড়ু দেয় না তাদেরকে, তাদের সাথে তুলনা করা উচিত আপনাদের মতো নেতাদের, কিছু বাটপার নেতাদেরকে।
আর রাস্তার টোকাইদেরকে আমরা তো বুইয়েল বলি, আপনারা কি বলেন সেটা আপনারা জানেন। এখন যে দল পাশে যাদেরকে রাখছেন, যাদের ছেলে মেয়েদেরকে রাখছেন, এগুলো থেকে কি এখন কি টাকা আপনারা খাচ্ছেন না কি ওদেরকে দিচ্ছেন? তাহলে কেন রেপিড পোলাপাইন যেগুলো ছিল তাদেরকে কেন কাছে টানছেন না? বর্তমান ছেলেদের থেকে কি আপনারা এখন নেতারা টাকা পয়সা খাচ্ছেন নাকি এই কারণে গিয়ে ওদেরকে ভুলে গেছেন? আর এখন নতুন করে যাদেরকে নাচানাচি করে। আচ্ছা ঠিক আছে, সময় একদিন আমাদেরকেও আইবে। এখন আমাদেরকে তো ভুলে গেছেন নেতা, সময় ঠিক আমাদেরকে আইবে, তখন আমাদেরকে আমরা চাইলে আর প্রতিটা জবাব হিসাবে হিসাবে দিব, অক্ষর অক্ষরে দিব। এখন তো আপনারা লুবি হয়ে গেছেন, শ্রেষ্ঠ বেয়াদব হয়ে গেছেন নেতা। এখন যারা দুঃসময়ের দল করছে তাদেরকে এখন চিনেন না। এজন্য সময় আইব নেতা, খোদা হাফেজ, গুড বাই, মনে রাখবেন এসব কথা। আমরাও কম কষ্ট করিনি দলের জন্য।